যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও Sheikh Hasina র উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পর এবার গ্রেপ্তার হয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। দর্শক, আমি একটা কথা বলি, এই রাজনীতির প্রয়োজনটা কি, দরকারটা কি? যদি রাজনৈতিক জীবনটা এরকম হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে ঢাকা শহর যদি ওনারা রিক্সা চালিয়েও খায় তাহলে তাদের একটা সম্মান থাকবে, দিন শেষে পরিবার পরিজনের সাথে রাতটা তো পর্যন্ত কাটাতে পারবে। দর্শক, রাজধানীর বারিধারার ডিওএইচএস এলাকা থেকে আত্মীয়ের এক বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের গুলশান বিভাগের হাইকমিশনার ডিসি জিয়াউদ্দিন আহমেদ যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন যে দীপু মনি গ্রেপ্তার হয়েছেন। তিনি আরও বলেন, দীপু মনিকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। তাকে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে জানতে চাইলে এই বিষয়ে পরে জানানো হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। দীপু মনি দুই হাজার আট সাল থেকে তিনি চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। এছাড়া দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। আর দুই হাজার উনিশ সাল থেকে এই বছর শুরু পর্যন্ত তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। দর্শক, আওয়ামী লীগ সরকার হচ্ছে একটা মেসেজ। এখন বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকাররা দেশের দায়িত্ব নিয়েছেন। এরা যখন বাংলাদেশে সঠিক একটা নির্বাচন দিবেন, পরবর্তীতে জামাত, BNP, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যেই আসেন না কেন, তাদের জন্য আওয়ামী লীগ একটা মেসেজ দিয়ে রেখেছেন যে ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধ টাকা পয়সা আয় করে বিদেশে টাকা পাচার করে এদেশের মানুষকে ভোগান্তিতে রেখে কেউ কখনো সুখী হতে পারবে না। এটা হচ্ছে আওয়ামী লীগ সরকার একটা মেসেজ দিয়ে গেছে। যদি যে কেউ ক্ষমতা আসেন, যদি আওয়ামী লীগের মতো আপনারাও এভাবে লুটপাট, তাদের বড় বড় উচ্চ শ্রেণীর নেতারা যে অপকর্ম করেছে, যদি এভাবে করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবস্থা আওয়ামী লীগের চেয়েও আরও ভয়াবহ হবে। সেই কারণে বারবার বলছি, আওয়ামী লীগ সরকার হচ্ছে একটা মেসেজ। ভালো থাকবেন এই প্রত্যাশা।